আমারও ইচ্ছা ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহর সাথে দেখা করব। খুব ইচ্ছা ছিল ওনার সাথে কথা বলবো, হাতটি ধরে মুসাফা করব, ওনার সাথে সালাম বিনিময় করব, কিন্তু এটা হলো না। কিন্তু একদিন দেখা হয়েছিল, তবে এই দেখাটা ছিল এক পক্ষের দেখা। দিনটা হচ্ছে চোদ্দই আগস্ট দুই হাজার তেইশ সোমবার। সেই দিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহকে যখন গাজীপুর সদর হাসপাতালে নিয়ে আসা হলো, তখন থেকে অন্তরটা কেমন জানি ব্যথিত লাগছিল। পরে আবার ঢাকায় নিয়ে যাওয়া হলো সন্ধ্যাবেলায়, এশার নামাজের একটু আগে। তখন মোবাইলের মধ্যে একটা নোটিফিকেশন আসলো, সেটার মধ্যে একটু লেখা বাসলো, এরকম দেখলাম যে কোরআনের পাখি আমাদের মাঝে আর নেই। তখন আমি বেশি একটা লক্ষ্য করলাম না, ভাবলাম হয়তো বা অন্য কেউ হতে পারে। তিনাকে এত সুস্থ দেখলাম, এত সুন্দরভাবে হাসি দিচ্ছেন, মানুষকে সালাম বিনিময় করছেন, তিনি তো আমাদের মাঝ থেকে এত সহজে যাওয়ার কথা না, আল্লাহর পরীক্ষা। তখন নামাজের মাধ্যমে অনেক দোয়া করলাম ওনার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে যেন সুস্থতা দান করেন। মসজিদ থেকে বের হলাম, বের হয়ে একজন ভাইয়ের সাথে দেখা করে একটা রাস্তার মধ্যে এসে দাঁড়ালাম। সাথে সাথে কল আসলো যে তুমি যার ব্যাপারে একটু আগে কথা বলতেছিলে তিনি তো আমাদের মাঝে নেই, তিনি চলে গেছেন। সাথে সাথে এমন মনে হলো যে আমার পায়ের নিচে মাটি নেই, চোখ দিয়ে মনের অজান্তেই পানি নেমে আসলো ওনার প্রতি ভালোবাসার কাছে। এটাই তো ইমানের দাবি। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে মানুষ বলে নাই তিনি খুব বড় ধনী ছিলেন, জিনিসটা এরকম নয়। তিনার এক সময় টাকা পয়সা ছিল, কিন্তু তিনি যে ওই সময়ের সবচেয়ে বেশি বড় ধনী ছিলেন জিনিসটা এমন নয়। ওই সময়ের সবচেয়ে বড় ধনী কোনো না কোনো একজন ছিল, মানুষ তাকে মনে রাখে নাই, ইতিহাস তাকে মনে রাখে নাই, কিন্তু ইমাম আবু হানিফাকে মানুষ আজ পর্যন্ত বলে নাই। তো হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সকল মুমিনকে মানুষ আল্লাহর জন্য মনে রেখেছে। ঠিক ওই রকম ভাবেই আমাদের এই কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ ওনাকেও মানুষ ভুলবে না। ওনাকে যারা শহীদ করেছে, নির্যাতিত নির্মম স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার ওনাকে নির্মমভাবে হত্যা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনাকে শহীদ হিসেবে কবুল করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ছেড়ে দিবেন না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ যখন কাউকে ধরে, আল্লাহর দ্বারা বড় পাকড়াও।